চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে বড় জলমহাল বিলভাতিয়া জেলার শিবগঞ্জ উপজেলার আংশিক ও ভোলাহাট উপজেলার জামবাড়িয়া ইউনিয়নের বিস্তৃত এলাকা জুড়ে অবস্থিত। বর্ষা মৌসুমে অথৈ জলরাশিতে একাকার হয়ে যায় পুরো প্লাবনভূমি। দীর্ঘদিন থেকে এই বিলে মাছ আহরণ করে জীবিকা নির্বাহ করে মৎস্যজীবীরা। কিন্তু এবছর প্রভাবশালী ইজারাদারের আগ্রাসী ভূমিকার কাছে মাছ ধরার অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন জেলেরা। খোঁজ নিয়ে জানা গেছে, বাংলা ১৪৩১ থেকে ১৪৩৬ সাল পর্যন্ত ৬ বছরের জন্য বিলভাতিয়া জলমহাল ইজারা নিয়েছেন ভোলাহাট উপজেলার দুর্গাপুর মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেড। নিয়ম অনুযায়ী চুক্তিপত্রের মাধ্যমে ইজারাদারকে দখল বুঝিয়ে দেয়া হয়েছে, কিন্তু দখলনামায় ভোলাহাট উপজেলা ভূমি অফিস এই বিলের আয়তন ৭৪১ ও ৫৭২ নং দাগে দেখিয়েছে ২২৩৩.৭৫ এবং ৩১৪৯.১৪। কিন্তু খতিয়ানে দেখা যায় আয়তন ৭৪১ ও ৫৭২ নং দাগে প্রকৃত জমির পরিমাণ মাত্র ২৩৩.৭৫ ও ১৪৯.১৪, অর্থাৎ ৫,০০০ একর জমি বেশি দেখানো হয়েছে। এর ফলে জলমহালের সীমানা যথাযথ চিহ্নিত না হওয়ায় জেলেরা তাদের জাল ফেলতে পারছেন না। ইজারাদার নির্ধারিত সীমানা ছাড়িয়ে বিশাল উন্মুক্ত জলাশয় দখল করে নিয়েছে। তার ফলে শুষ্ক মৌসুমে কৃষকরা জমিতে চাষাবাদ করতে পারছে না এবং ভরা মৌসুমে জেলেরা মাছ ধরতে পারছে না। খোঁজ নিয়ে আরও জানা গেছে, উন্মুক্ত জলাশয়ে মাছ ধরার অপরাধে জেলেদের নামে এক এক করে ৩টি মিথ্যা মামলা দেয়া হয়েছে। ভোলাহাট উপজেলার দুর্গাপুর মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেডের সভাপতি কালাম হোসেন বাদী হয়ে এসব মামলা করেছেন। মামলার বোঝা কাঁধে নিয়ে আদালতে ঘুরছেন জেলেরা। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের কাছে অভিযোগ দিয়েও কোনো প্রতিকার পাচ্ছেন না তারা। জেলে ও কৃষকরা জানান, জলমহালের সীমানার চিহ্নিত না করায় উন্মুক্ত জলাশয়েও মাছ ধরতে পারছেন না তারা। দীর্ঘদিন ধরে ইজারাদারকে ১২৫০ টাকা খাজনা দিয়ে মাছ আরোহণ করে জীবিকা নির্বাহ করে আসছি, কিন্তু এবার ইজারাদার ১০,০০০ টাকা খাজনা দাবি করছে। তাদের টাকা না দিয়ে জেলেরা কোথাও মাছ ধরতে পারছে না। আমাদের নামে ৩টি মিথ্যা মামলা দেওয়া হয়েছে। মামলার বোঝা কাঁধে নিয়ে পালিয়ে বেড়াচ্ছি। ডিসি ইউএনওকে অভিযোগ জানিয়েও প্রতিকার পায়নি। এছাড়া শুষ্ক মৌসুমে কৃষকরা জমিতে চাষাবাদ করতে পারছেন না বলেও জানান কৃষকরা।
এই হাসিনা সরকার যেদিন পালায় সেদিনকে আমি ঘোষণা দিলাম যে ইজারা যারা দুর্নীতিভাবে কিনেছিল তাদের কপাল খুব খারাপ, জনগণ এবার মাছ মারতে পারে। এই কথার উপরে ভিত্তি করে আওয়ামী লীগের দোসররা যে কটা আছে ভাগিদার, আমার নামে তিনটা মামলা করেছে। আমি সেই সময় ছিলাম ধান কাটতে বরিন্দে, বরিন থেকে এসে বিছানায় শুতে আছে, হঠাৎ দেখে পুলিশ। কী হলো? পুলিশে বলছে যে তোমার নামে মামলা। কিসের মামলা? কই মাছ মারা মামলা। তো মাছ মারা মামলা দিয়েছে একটা ছিনতাইকারী ডাকাতি আর একটা বানালুট। আমি তো কিছুই করিনি।
আমি একজন কৃষক। তো আমাদের জমি আপনার জুন জুলাই মাসে এখানে এই যে ব্রিজের মুখে পানি বেশি করে বেড়ে দেয়। আমরা ধান লাগাইতে, আমাদের ধান লাগানো প্রয়োজন নভেম্বর মাসে, সেই যাতে আমরা ধান লাগাইতে পাই মার্চ মাসে।
আমাদের মানে আমরা বন্ধু বান্ধব মিলে মাছ মারতে আসি, কিন্তু জাল নিয়ে। হঠাৎ একদিন মানে 2 দিন হয়েছে মাছ মারা, তার মধ্যেই হঠাৎ একদিন ইজেতদার লোক, ইজেতদার পার্টিরা মোটামুটি 7-8টা লোক এলো। আচ্ছা, এই বড় বড় কাতা হাসছে। এটা ছিল গান্ধী, জিকির, তারপরে এই যে কালাম, নাসিম, আক্তর মেম্বার, এটা নুরুল এসপির কিন্তু পার্টনার।
যখন আমাদের ওপরে মামলা করে দিল, আমরা তাদের কাগজপাতি সংগ্রহ করি।
সাবেক ডিসি গালিব খান, ভোলাহাট ইউএনও ও মৎস্য কর্মকর্তা মিলে যোগসাজশে বিলের আয়তন জাল জালিয়াতি করে বাড়িয়েছেন বলেও অভিযোগ তুলেন তারা।
যখন আমরা কাগজপাতি সংগ্রহ করলাম, সরকার তাদেরকে বিল ভাতিয়াতে এই 17-18 হাজার বিলের মধ্যে তাদেরকে 296 বিঘা জমি চুক্তিতে দিয়েছে। এখানে ডিসি, ইউএনও, মৎস্য অফিসার এমনভাবে একটা দুর্নীতি করে রেখেছে যে বলার কিছু নাই। কিন্তু একটা দাগে লিখেছে 22,300 একর, 23 একর, 2223 একর, এর কোনো অ্যামাউন্ট পাওয়া যাচ্ছে না। আমরা কাগজপাতি তুলে যদি দেখছি, শুধু ওখানে 98 শতক জমি, কত বড় জালিয়াতি করে রেখেছে এই ডিসি, এই ইউএনও। তাদের কাছে আমরা সবাই দ্বারস্থ হয়েছি। আমরা গরিব মানুষ, তাদের কাছে ঘুরতে ঘুরতে আমাদের কিছু নাই, আমরা সব হারিয়ে ফেলেছি। সরকারের কাছে আবেদন যে এই দুর্নীতি মুক্ত চাই আমরা। তো আমাদের সরকারের কাছে অনুরোধ, তাদের জায়গাটা ওরাকে মাফ করে দেওয়া হোক। আর কিছু বেশি আমাদের বলার নাই।
এ বিষয়ে বিলভাতিয়া জলমহালের ইজারাদার মোহাম্মদ কালাম হোসেন বলেন, জেলা প্রশাসন থেকে দেয়া ইজারা বিজ্ঞপ্তি অনুযায়ী জলমহলটির আয়তন ৯,৯৬১.৭১ একর। জেলা প্রশাসন তাকে দখল হস্তান্তরও করেছে। পানি যতদূর বিলের সীমানাও ততদূর বলে দাবি করেন তিনি। কিন্তু ইজারা নেয়া বিলে জোরপূর্বক মাছ ধরার কারণে তাদের বিরুদ্ধে মামলা করেছি। ভোলাহাট ভূমি অফিসের সার্ভেয়ার মোহাম্মদ লেমন কাউসার বিলভাতিয়া বিলের দখলনামা হস্তান্তরে নিজের গাফেলতি স্বীকার করে বলেন, একদিনের মধ্যে আমাকে রিপোর্ট দিতে বলা হয়েছে, তাই আগে থেকে যে দখলনামা ছিল সেটিই আমি স্বাক্ষর করে পাঠিয়েছি। সীমানার আয়তনের ভুলের বিষয়টি পরে আমার নজরে পড়ে, তখন আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। এ বিষয়ে তারা ব্যবস্থা গ্রহণ করবে। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসনের রাজস্ব শাখার সিনিয়র সহকারী কমিশনার লায়লা ইয়াসমিন বলেন, বিষয়টি আমি অবগত হলাম, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। Desk report, Chapai Journal, Chapainawabganj.